হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. আমি এখনও আদি পর্ব কন্টিনিউ করছি। গত পর্বে আমরা দেখলাম যে বার্নাবত থেকে পাণ্ডবেরা সমস্ত পালিয়ে গেল এবং একজন নিষাদ নিষাদী এবং তার পুত্ররা সেখানে তার বদলে পুরোচনের সঙ্গে সেখানে জ্বলে পুড়ে মরে গেল। এবার আমরা জানতে চাই যে কি হলো পাণ্ডবদের এবং তারা কি করতে লাগলো এই পালিয়ে গিয়ে। তাহারা প্রাণপণে বনের দিকে ছুটিয়া চলিয়াছেন, কিন্তু চলা কি যায়? একে ভয়ে অস্থির, তাহাতে রাত জাগিয়া দুর্বল, অন্ধকার রাত্রি, ঝড় বহিতেছে, তাহারা পদে পদে হোঁচট খাইতেছেন, পা আর চলে না। তখন ভীম আর উপায় না দেখিয়া মাকে লইলেন কাঁধে আর নকুল সহদেবকে কোলে। তারপর যুধিষ্ঠির আর অর্জুনের হাত ধরিয়া তিনি ঝড়ের মতো ছুটিয়া চলিলেন। এদিকে বিদুর পাণ্ডবদিগের সাহায্য করিবার জন্য আর একজন খুব পাকা লোক পাঠাইয়া দিলেন। সে খুঁজিতে খুঁজিতে গঙ্গার ধারে আসিয়া দেখিল যে তাহারা নদী পার হইবার চেষ্টায় জল মাপিতেছেন। তখন সে সেই ম্লেচ্ছ ভাষার ঘটনার কথা বলিতেই তাহার প্রতি পাণ্ডবদের বিশ্বাস জন্মিল। তারপর সে একটি সুন্দর নৌকা আনিয়া তাহাদিগকে বলিল, চলুন আপনাদিগকে পার করিয়া দিই। নৌকা বাহিতে বাহিতে সেই লোকটি তাহাদিগকে বলিল, বিদুর মহাশয় আপনাদিগকে অনেক আশীর্বাদ জানাইয়াছেন আর বলিয়াছেন আপনাদের কোনো ভয় নাই, শেষে আপনাদেরই জয় হইবে। পাণ্ডবেরা বলিলেন, কাকাকে আমাদের প্রণাম জানাইবেন। এইরূপ কথাবার্তায় নৌকা অপর পারে উপস্থিত হইলে লোকটিকে বিদায় দিয়া পাণ্ডবেরা আবার পথ চলিতে লাগিলেন। এদিকে সকালবেলায় বার্নাবতের লোকেরা পাণ্ডবদিগকে খুঁজিতে আসিয়া গালার ঘরের ছাইয়ের ভিতর পুরোচন আর সেই নিষাদি আর তার পাঁচ ছেলের পোড়া হার পাইল। তাহারা নিষাদির কথা জানিত না, কাজেই সেই হার কুন্তি আর পাঁচ পাণ্ডবের মনে করিয়া তাহারা কাঁদিতে কাঁদিতে চলিল। চলো আমরা দুষ্ট ধৃষ্ট ধৃতরাষ্ট্রকে গিয়া বলি, তোমার সাধ পূর্ণ হইয়াছে, পাণ্ডবদিগকে পোড়াইয়া মারিয়াছ। ইহার মধ্যে সেই যে লোকটি গর্ত খুঁড়িয়াছিল, সে তাড়াতাড়ি ছাই উল্টাইবার ছল করিয়া সে গর্ত কখন বুঝাইয়া দিয়াছিল, কাজেই তাহার কথা কেহই জানিতে পারিল না। ধৃতরাষ্ট্র যখন শুনিলেন যে পুরোচন আর পাণ্ডবেরা জতুগৃহের ঘরে পুড়ে মারা গিয়েছে, তখন তিনি মনে মনে খুবই খুশি হইলেন, কিন্তু বাহিরে দেখাইলেন যেন পাণ্ডবদের দুঃখে তাহার বুক একেবারে ফাটিয়া যাইতেছে। তিনি কাঁদেন আর বলেন, হায় হায়, শীঘ্র উহাদের শ্রাদ্ধ করো, হায় হায় ঢের টাকা খরচ করো, হায় হায় একটা নদী খোঁড়াও, হায় হায় পাণ্ডবেরা ভালো করিয়া স্বর্গে যাও। আর একজন লোক এমনই কপট কান্না কাঁদিয়াছিলেন, কিন্তু সে অন্য কারণে। বিদুর তো জানেনি যে পাণ্ডবেরা বাঁচিয়া আছেন, কাজেই তাহার কেন দুঃখ হইবে? কিন্তু দেশশুদ্ধ লোক পাণ্ডবদের জন্য হায় হায় করিয়া কাঁদিতেছে, আর ইহার মধ্যে তিনি চুপ করিয়া থাকিলে তো ভারী সন্দেহের কথা হয়। কাজেই তিনি আসল কথা জানিয়া লোকের সন্দেহ দূর করিবার জন্য একটু কাঁদিলেন। এদিকে পাণ্ডবেরা গঙ্গা পার হইয়া আবার ক্রমাগত দক্ষিণ দিকে চলিয়াছেন। তখনও রাত্রি প্রভাত হয় নাই, চারিদিকে ঘোর অন্ধকার আর ভয়ঙ্কর বন। পিপাসায় পরিশ্রমে আর ঘুমে ভীম ছাড়া আর সকলেই নিতান্ত কাতর। যুধিষ্ঠির বলিলেন, ভীম ভাই, আর যে পারি না, এখন উপায়? ভীম বলিলেন, ভয় কি দাদা, এই যে আমি আপনাদিগকে লইয়া যাইতেছি। এই বলিয়া তিনি পূর্বের ন্যায় সকলকে বহিয়া লইয়া ছুট দিলেন। ভীম সেদিন কি ভয়ানক বেগেই চলিয়াছেন, তাহার দাপটে গাছ ভাঙে মাটি উড়ে, আর যুধিষ্ঠিরেরা তো প্রায় অজ্ঞান। বনের পর বন পার হইয়া যাইতেছেন, তবুও তাহার বিশ্রাম নাই। রাত চলিয়া গেল, তারপর সমস্ত দিন চলিয়া গেল। সন্ধ্যার সময় একটা বনের ভিতরে আসিয়া তখন ভীম থামিলেন। ক্রমে ঘোর অন্ধকার আসিল, ঝড় উঠিল, চারিদিকে বাঘ ভাল্লুক ডাকিতে লাগিল, কিন্তু পাণ্ডবেরা আর কিছুতেই চলিতে পারেন না, কাজেই সেখানে বিশ্রাম করা ভিন্ন আর উপায় নাই। এমন সময় কুন্তী বলিলেন, আর পারি না, পিপাসায় যে প্রাণ গেল। মায়ের দুঃখ ভীমের সহ্য হয় না, অথচ সে পোড়া বনে জল বা ফল মূল কিছুই নাই। কাজেই তিনি আবার সকলকে লইয়া আর একটা সুন্দর বনে গিয়া উপস্থিত হইলেন। সেখানে এক প্রকাণ্ড বট গাছের তলায় তাহাদিগকে রাখিয়া তিনি বলিলেন, এইখানে তোমরা বিশ্রাম করো, ওই সারসের ডাক শোনা যাইতেছে, জল কাছেই পাইব। ভীম সারসের ডাক শুনিয়া খুঁজিতে খুঁজিতে দুই ক্রোশ দূরে একটা জলাশয়ে উপস্থিত হইলেন। সেখানে স্নান আর জলপানের পর আর সকলের জন্য জল লইয়া আসিয়া দেখেন তাহারা ঘুমাইয়া পড়িয়াছেন। হায়, রাজরানী রাজার ছেলে তাহারা কিনা আজ মাটিতে গড়াগড়ি যাইতেছেন। দুঃখে ভীমের চোখে জল আসিল। তখন শত্রুদিগের হিংসার কথা ভাবিয়া তিনি রাগে কাঁপিতে কাঁপিতে বলিলেন, দুষ্ট দুর্যোধন, তোর বড় ভাগ্য যে দাদা আমাকে বলেন না, নহিলে আজই তোদের সকলকে যমের বাড়ি পাঠাইতাম। বলিতে বলিতে ভীম ঝড়ের মতো নিঃশ্বাস ফেলতে লাগলেন। এত কষ্টের পর সকলে ঘুমাইতেছেন, কাজেই তাহাদিগকে জল খাওয়াইবার জন্য জাগাইতে ভীমের ইচ্ছা হইল না। তিনি জল হাতে করিয়া পাহারা দিতে লাগিলেন। সেই বনের কাছে এক প্রকাণ্ড শাল গাছের উপরে হিড়িম্ব নামে একটি বিকট রাক্ষস থাকিত। তাহার তাল গাছের মতো বিশাল দেহে ভয়ানক জোর, আগুনের মতো চোখ, জ্বালার মতো মুখ, মূলার মতো দাঁত, গাধার মতো কান, ঝাঁকড়া তামাটে চুল দাড়ি, বেলুনের মতো প্রকাণ্ড ভুঁড়ি। অনেক দিন মানুষের মাংস খায় নাই, তাই পাণ্ডবদিগকে দেখিয়া তাহার মুখে জল আর ধরে না। সে খালি মাথা চুলকায় আর হাই তোলে আর বার বার তাহাদিগকে চাহিয়া দেখে। শেষে আর থাকিতে না পারিয়া সে তাহার বোন হিড়িম্বকে বলিল, বাহ, কি মিথ্যা রে গন্ধ, ও বহিন, সাট করে ধরে লিয়ায় তো, মোরা খাবো আর পেট মে ঢাক পিটাইকে নাচবো। হিড়িম্বা তাহার কথায় পাণ্ডবদের কাছে আসিল, কিন্তু রাক্ষসের মেয়ের প্রাণেও দয়া মায়া খুব থাকিতে পারে। পাণ্ডবদিগকে মারিবার কোনো চেষ্টা করা দূরে থাকুক, বরং সে আসিয়াই ভীমকে সকল কথা জানাইয়া বলিল, শীঘ্র সকলকে জাগাও, আমি তোমাদিগকে রাক্ষসের হাত হইতে বাঁচাইয়া দিতেছি। ভীম বলিলেন, আমি রাক্ষস টাক্ষসকে ভয় করি না, ইহারা অনেক পরিশ্রমের পর ঘুমাইতেছেন, ইহাদিগকে কি এখন জাগানো যায়?
না হয় তোমার ভাইকে পাঠাইয়া দাও, আমার তাহাতে আপত্তি নাই। এদিকে রাক্ষসের আর বিলম্ব সহ্য না হয় সে নিজেই আসিয়া উপস্থিত। তাহাতে হিড়িম্বা নিতান্ত ভয় পাইয়া বলিল, শীঘ্র তোমরা আমার পিঠে উঠো, আমি এখনো তোমাদিগকে লইয়া আকাশে উড়িয়া যাইতে পারি। ভীম বলিলেন, তোমার কোনো ভয় নাই, আমার গায়ে ঢের জোর আছে, মানুষ বলিয়া আমায় অবহেলা করিও না। হিড়িম্বা বলিল, ওই দুষ্ট মানুষকে ধরিয়াই মারিয়া ফেলে, তাই আমি ভয় পাই, তোমাকে অবহেলা করিতেছি না। এ সকল কথা শুনিয়া রাক্ষসের কিরূপ রাগ হইল বুঝতেই পারো। সে ভীমকে আগে মারিবে না হিড়িম্বাকেই আগে মারিবে ঠিক করিতে পারিতেছে না। How how করিয়া সে বন একেবারে মাথায় করিয়া তুলিল। ভীম বলিলেন, মাটি করিল, আরে চুপ চুপ হতভাগা, ইহাদের ঘুম ভাঙাইয়া দিবি। রাক্ষস ষাঁড়ের মতো শব্দ করিয়া বলিল, মহি তোদের খাবো, উহার লোকের ঘুম ভাঙিবে কেনে? এই বলিয়া সে দুই হাত ছড়াইয়া ভীমকে ধরিতে গেল। ভীম তাহার হাত দুটা ধরিয়া হাসিতে হাসিতে তাহাকে খানিক দূরে লইয়া গেলেন। তখন বন তোলপাড় ও গাছপালা চুরমার করিয়া দুইজনে কি বিষম যুদ্ধ আরম্ভ হইল। পাণ্ডবদের আর নিদ্রা যাওয়া হইল না। হিড়িম্বা সেইখানে বসিয়াছিল। কুন্তী চক্ষু মেলিয়া তাহাকে দেখিয়া যার পর নাই আশ্চর্যের সহিত জিজ্ঞাসা করিলেন, মা, তুমি কি এই বনের দেবতা না কোনো অপ্সরা? এমন সুন্দর তো আমি কখনো দেখি নাই। তুমি কে, কি জন্য আসিয়াছ? হিড়িম্বা বলিল, মা, আমি রাক্ষসের মেয়ে, আমার নাম হিড়িম্বা, আমার দাদা হিড়িম্ব আর আমি এই বনে থাকি। আপনাদিগকে দেখিয়া দাদা বলিল, উহাদিগকে ধরিয়া আন, আমি খাইব। আপনারা ঘুমাইতেছিলেন আর আপনার একটি ছেলে জাগিয়াছিলেন। আমি তাহাকে সকল কথা বলিয়া আপনাদিগকে পিঠে করিয়া এখান হইতে কোনো ভালো জায়গায় লইয়া যাইতে চাহিয়াছিলাম, কিন্তু তিনি কিছুতেই রাজি হইলেন না। শেষে আমার দেরি দেখিয়া দাদা নিজেই আসিয়া উপস্থিত হইল। ওই দেখুন আপনার সেই ছেলেটির সঙ্গে কেমন যুদ্ধ চলিতেছে। এই কথা শুনিবা মাত্র যুধিষ্ঠির, অর্জুন, নকুল আর সহদেব ভীমের নিকট ছুটিয়া চলিলেন। অর্জুন ভীমকে ডাকিয়া বলিলেন, দাদা, পরিশ্রম হইয়াছে, ভয় নাই, আমি তোমায় সাহায্য করিতেছি। ভীম বলিলেন, ভয় নাই ভাই, হতভাগাকে কাবু করিয়া আনিয়াছি। অর্জুন বলিলেন, শীঘ্র উহাকে মারিয়া ফেলো, নহিলে দুষ্ট আবার কোন ফাঁকি টাকি দিয়া বসিবে, ইহারা বড় ধূর্ত। তুমি না হয় একটু বিশ্রাম করো, আমি উহাকে মারিতেছি। ইহাতে ভীম তখনই ক্রোধভরে রাক্ষসকে তুলিয়া সাংঘাতিক এক আছাড় দিলেন। তারপর উহার দেহটাকে মট করিয়া ভাঙিতেই তাহার প্রাণ বাহির হইয়া গেল। মরিবার সময় রাক্ষসটা এমন ভয়ানক চেঁচাইয়াছিল যে কি বলিব। অমন ভীষণ স্থানে না থাকাই ভালো। আর বোধ হইল যেন কাছেই নগর আছে। সুতরাং রাক্ষস মরিবার পরেই পাণ্ডবরা সে স্থান ছাড়িয়া চলিলেন। হিড়িম্বাও তাহাদের সঙ্গে চলিল। হিড়িম্বাকে সঙ্গে আসিতে দেখিয়া ভীম বলিলেন, রাক্ষসরা বড়ই দুষ্ট, উহাদিগকে বিশ্বাস করিতে নাই। তোর ভাইকে মারিয়াছি, আয় তোকেও এখন মারি।
এ কথা যুধিষ্ঠির বলিলেন, ছি ভীম, এমন কাজ করিতে নাই, স্ত্রীলোককে মারা বড় পাপ। ভীমের রাগ দেখিয়া হিড়িম্বা নিতান্ত দুঃখের সহিত জোর হস্তে কুন্তীকে বলিলেন, মা, আমার কোনো দোষ নাই, আপনার ভীমকে আমি প্রাণেরই চেয়ে ভালোবাসি, আর আশা করিয়াছিলাম তিনি আমাকে বিবাহ করিবেন, আমাকে রক্ষা করুন। তখন যুধিষ্ঠির বলিলেন, ঠিক কথা ভীম, তোমার ইহাকে বিবাহ করা উচিত। ততক্ষণে ভীমের রাগ চলিয়া গিয়াছে, আর দাদার কথা তিনি কখনো অমান্যও করেন না, কাজেই তিনি হিড়িম্বাকে বিবাহ করিলেন। ভীম আর হিড়িম্বার ঘটোৎকচ নামক এক পুত্র হইয়াছিল, তাহার কথা পরে আরো শুনিতে পাইবে। ঘটোৎকচ ধার্মিক, বিদ্বান আর অসাধারণ বীর ছিল। জন্মানো মাত্রই ঘটোৎকচ বড় মানুষের মতন করিয়া ভীমকে বলিল, বাবা এখন যাই, দরকার হইলে যখন ডাকিবেন তখন আসিব। এই বলিয়া সে সকলকে প্রণাম করিয়া তাহার মায়ের সহিত উত্তর দিকে চলিয়া গেল। তারপর পাণ্ডবেরা গাছের ছাল পরিয়া আর মাথায় জটা পাকাইয়া তপস্বীর বেশে বনে বনে ঘুরিয়া বেড়াইতে লাগিলেন। হরিণ শিকার করিয়া খাওয়া, বেদ উপনিষদ প্রভৃতি পড়া আর মায়ের সেবা করা, ইহাই তখন তাহাদের প্রধান কাজ ছিল। এইরূপে মৎস্য, ত্রিগর্ভ, পাঞ্চাল, কীচক প্রভৃতি নানা দেশ ঘুরিয়া শেষে একদিন তাহারা ব্যাসদেবকে দেখিতে পাইলেন। ভীষ্ম যেমন ইহাদের ঠাকুরদাদা, ব্যাসও তেমনি। কাজেই পাণ্ডবদিগকে ব্যাস অনেক স্নেহ করিতেন। তিনি বলিলেন, আমি সব জানি, যদিও আমার কাছে তোমরা আর দুর্যোধনেরা দুই সমান, তথাপি উহাদের ব্যবহার দেখিয়া এখন আমি তোমাদিগকেই অধিক ভালোবাসি, আর তোমাদের উপকারের জন্যই এখানে আসিয়াছি। আমি আবার না আসা পর্যন্ত তোমরা নিকটের ওই নগরটিতে গিয়া বাস করো। এই বলিয়া ব্যাস পাণ্ডবদিগকে একচক্রা নামক একটি নগরে পৌঁছাইয়া দিয়া কুন্তীকে বলিলেন, মা, আমি নিশ্চয় করিয়া বলিতেছি, তোমার পুত্রেরা সমস্ত পৃথিবী জয় করিয়া পরম সুখে দিন কাটাইবে। ব্যাস তাহাদিগকে এক ব্রাহ্মণের বাড়িতে রাখিয়া চলিয়া গেলেন। এক মাস পর তাহার ফিরিয়া আসিবার কথা রহিল। সেই ব্রাহ্মণের বাড়িতে পাণ্ডবেরা বাস করিতে লাগিলেন। দিনের বেলা পাঁচ ভাই ভিক্ষা করিয়া আর নানা স্থান দেখিয়া বেড়ান। সন্ধ্যা হইলে মায়ের কাছে ফিরিয়া আসেন। ভিক্ষার জিনিসগুলি সমান দুই ভাগ হয়। ইহার এক ভাগের সমস্তই ভীম খান, অপর ভাগ আর পাঁচজন বাটিয়া খান। এইরূপে দিন কাটিয়া যায়। ইহার মধ্যে একদিন কি হইল শুনো। সেদিন যুধিষ্ঠির, অর্জুন, নকুল আর সহদেব ভিক্ষায় বাহির হইয়াছেন। ভীমের সেদিন যাওয়া হয় নাই, তিনি মায়ের কাছেই রহিয়াছেন। ইহার মধ্যে হঠাৎ সেই ব্রাহ্মণের বাড়ির ভিতর ভয়ানক কান্না উঠিল। কান্না শুনিয়া কুন্তী ভীমকে বলিলেন, না জানি ব্রাহ্মণের কি ভয়ানক বিপদ উপস্থিত হইয়াছে, ইনি আমাদিগকে এত স্নেহ করেন, আমরা কি ইহার কোনো উপকার করিতে পারিব না বাবা? ভীম বলিলেন, মা, তুমি জানিয়া আইসো বিষয়টা কি, সাধ্য হইলে অবশ্য ব্রাহ্মণের উপকার করিব। কথা শেষ হইতে না হইতেই আবার সেই কান্না। তখন কুন্তী ব্যস্তভাবে ছুটিয়া বাড়ির ভিতর গিয়া দেখিলেন, ব্রাহ্মণ স্ত্রী, কন্যা আর পুত্র লইয়া কাঁদিতে কাঁদিতে কহিতেছেন, হায় কেন বাঁচিয়া আছি, বাঁচিয়া থাকায় কি সুখ, আমি আগেই এখান হইতে চলিয়া যাইতে চাহিয়াছিলাম, গিন্নি, তুমিই তো দিলে না, তোমার বাপের বাড়ি বলিয়া এ স্থান ছাড়িতে তোমার কষ্ট হইয়াছিল, তাহার ফলে দেখো এখন কি কষ্ট উপস্থিত। হায় হায়, আমি কাহাকে ছাড়িব, আর তোমাদিগকে বিপদে ফেলিয়া নিজেই বা কি করিয়া যাইব? তাহার চেয়ে চলো আমরা সকলেই একসঙ্গে মরি। তাহা শুনিয়া ব্রাহ্মণী বলিলেন, ওগো, তুমি এমন কথা বলিও না, তোমরা থাকো, আমি যাই। তুমি গেলে আমরা কেহই বাঁচিব না, কিন্তু আমি গেলে তুমি মেয়েটিকে আর ছেলেটিকে মানুষ করিতে পারিবে। বাপ মায়ের কথা শুনিয়া মেয়েটি বলিল, মা বাবা, তোমরা কেন কাঁদিতেছ? আমি যাহা বলিতেছি তাহা করো। দেখো বাবা, আমাকে আর তোমরা কয়দিন রাখিতে পারিবে? বিবাহ হইলেই তো আমি তোমাদিগকে ছাড়িয়া যাইব। তাহাই যদি হয় তবে এখনই কেন আমি যাই না? তোমরা কেহ গেলে কি ভাইটি বাঁচিবে? ভাবিয়া দেখো, আমি গেলে সকল দিকই রক্ষা হয়। তখন ব্রাহ্মণ ও ব্রাহ্মণী মেয়েটিকে জড়াইয়া ধরিয়া আরো ভয়ানক কাঁদিতে লাগিলেন। ছোট্ট ছেলেটি ইহার মধ্যে কোথায় একগাছি খড় কুড়াইয়া পাইয়াছে, সেই খড় দেখাইয়া সে বলিল, থি, তা দে না, এই দান্ডা দে আমি নাক্ষস মারব। শিশুর কথায় সে দুঃখের ভিতরও সকলের হাসি পাইল। কুন্তি এতক্ষণ দাঁড়াইয়াছিলেন, উহাদিগকে একটু হাসিতে দেখিয়া তিনি জিজ্ঞাসা করিলেন, আপনারা কি জন্য কাঁদিতেছেন? আপনাদের কিসের দুঃখ বলুন, আমাদের সাধ্য থাকিলে তাহা দূর করিব। ব্রাহ্মণ বলিলেন, মা, আমাদের দুঃখ কি মানুষ দূর করিতে পারে? এই নগরের কাছেই বক বলিয়া একটি রাক্ষস থাকে, সে আমাদিগকে বাঘ ভাল্লুক আর শত্রুর হাত হইতে রক্ষা করে, কিন্তু তাহার বদলে আমাদিগকে তাহার খাবার যোগাইতে হয়। রোজ একটি মানুষ বিশ হাঁড়ি ভাত আর দুইটা মহিষ তার নিকট নিয়ে যাওয়া চাই। সে সেই ভাত মহিষ আর মানুষ সব খাইয়া শেষ করে। আমাদিগকে পালা করিয়া এক এক দিন এক এক বাড়ি হইতে এ সকল জিনিস পাঠাইতে হয়। যে না পাঠায় দুষ্ট তার ছেলে পিলে শুদ্ধ সব মারিয়া খায়। এদেশের রাজা আমাদের কোনো খবর নেন না, তাই রাক্ষসের হাতে আমাদের এই দুর্দশা। আজ আমার পালা, আমার টাকা নাই যে একজন মানুষ কিনিয়া পাঠাই, আপনার লোক কাহাকেই বা কেমন করিয়া পাঠাই। তাই মনে করিয়াছি আমরা সকলে মিলিয়া তাহার কাছে গিয়া একেবারে সকল দুঃখ দূর করিব। কুন্তি বলিলেন, ঠাকুর, আপনার কোনো চিন্তা নাই, আমার পাঁচ ছেলের একটি রাক্ষসের নিকট যাইবে। ব্রাহ্মণ কহিলেন, তাহা কি হয় মা, আপনারা একে ব্রাহ্মণ, তাহাতে অতিথি, আপনাদের কিছুতেই আমি রাক্ষসের কাছে যাইতে দিব না। কুন্তি বলিলেন, আপনার ভয় নাই, রাক্ষস আমার ছেলের কিছুই করিতে পারিবে না, সে আরো বড় বড় রাক্ষস মারিয়াছে। কিন্তু ঠাকুর, এ কথা কাহাকেও বলিবেন না, তাহা হইলে লোকে খামাখা আসিয়া আমার ছেলেগুলিকে কুস্তি শিখাইবার জন্য বিরক্ত করিবে। ব্রাহ্মণ ব্রাহ্মণী যেন হাতে স্বর্গ পাইলেন। কুন্তির প্রতি তাহাদের কিরকম ভক্তি হইল বুঝিতে পারো। এদিকে কুন্তি আসিয়া ভীমকে সকল কথা বলিতে ভীম উৎসাহের সহিত রাক্ষসের নিকট যাইতে প্রস্তুত হইলেন। যুধিষ্ঠির ভিক্ষা হইতে ফিরিয়া আসিয়া প্রথমে এই সংবাদে বড় ভয় পাইলেন। তিনি বলিলেন, মা, তুমি কি পাগল হইয়াছ যে ভীমকে এমন কাজে পাঠাইতে রাজি হইলে? ভীমের যদি কিছু হয় তবে আমাদের কি দশা হইবে?
কুন্তী বলিলেন, ভীমের গায়ে দশ হাজার হাতির জোর, সে যে সকল কাজ করিয়াছে তাহা দেখো নাই? এইসব কথা জানিয়া শুনিয়া ব্রাহ্মণের উপকার না করা ভালো হয়? তখন যুধিষ্ঠির বলিলেন, মা তুমি ঠিক বলিয়াছ, ভীমের যাওয়াই উচিত। পরদিন ভীম ভোরে রাক্ষসের খাবার লইয়া বনে গিয়েছেন। সেখানে গিয়া তিনি ডাকিতে লাগিলেন, কোথায় হে বক, তোমার নাম কোথায়? ও বক, খাবে নাকি, এসো গো। ডাকিতেছেন আর এদিকে নিজেই ভাত খাইয়া শেষ করিতেছেন। ডাক শুনিয়া রাক্ষস দাঁত কড়মড় করিতে করিতে আসিয়া হাজির। কি বিকট চেহারা, এক কান হইতে আর এক কান পর্যন্ত তাহার খালি দাঁত। একেই তো রাগিয়া আসিয়াছে, তাহার উপর আবার আসিয়া দেখে ভীম তাহার ভাত প্রায় শেষ করিয়া ফেলিয়াছেন। কাজেই বুঝিতেই পারো। সে গর্জন করিয়া বলল, মোর ভাতটি খাইছিস, তোকে জমঘর পেঠাইবনি। কিন্তু তাহার কথা কে শোনে? ভীম খালি হাসেন আর খান। রাক্ষস হাত তুলিয়া ভয়ানক শব্দে ভীমকে মারিতে চলিল। ভীম তখনও হাসেন আর খান। রাক্ষস দুই হাতে ধাঁই ধাঁই করিয়া প্রাণপণে তাহার পিঠে কিল মারিতে লাগিল। তিনি তবুও খালি হাসেন আর খান। তখন রাক্ষস এক প্রকাণ্ড গাছ তুলিয়া লইয়া ভীমকে মারিতে আসিল। ততক্ষণে ভীমের ভাত কয়টিও শেষ হইয়াছে। তখন তিনি ধীরে সুস্থে হাত মুখ ধুইয়া হাসিতে হাসিতে রাক্ষসের হাত হইতে গাছটি কাড়িয়া লইলেন। তারপর দুইজনে ঘোরতর যুদ্ধ উপস্থিত হইল। যুদ্ধ করিতে করিতে যখন আর গাছ রহিল না, তখন আরম্ভ হইল কুস্তি। দিন গেল, রাত্রিও পায় যায়, তবু যুদ্ধ চলিয়াছে। এইরূপে ক্রমে রাক্ষসকে কাবু করিয়া শেষে ভীম তাহাকে মাটিতে আছড়াইয়া ফেলিলেন। তারপর তাহার পিঠে হাঁটু দিয়া গলার কোমরের কাপড় ধরিয়া এমনই বিষম টান দিলেন যে সেই টানেই তাহার মেরুদণ্ড ভাঙিয়া একেবারে দুই খান। তখনই চিৎকার আর রক্ত বমি করিতে করিতে রাক্ষস মরিয়া গেল। বকের চিৎকারে তাহার লোকজন সব ভয়ে কাঁপিতে কাঁপিতে ছুটিয়া আসিয়াছিল। ভীম তাহাদিগকে বলিলেন, খবরদার, আর মানুষ খাইতে পাইবি না, তাহা হইলে তোদেরও এমন দশা করিব। তাহারা বলিলেন, ওরে বাপ্প, মোরা আর কক্ষনো মানুষ খাবনি। তখন হইতে উহারা ভদ্রলোক হইয়া গেল, আর মানুষ খায় না। এদিকে ভীম রাক্ষস মারিয়া চুপি চুপি চলিয়া আসিয়াছেন। সকালবেলা সকলে উঠিয়া দেখিল রাক্ষস মরিয়া পাহাড়ের মতো পড়িয়া আছে। সংবাদ পাইয়া এক চকরার ছেলে, বুড়ো, পুরুষ, মেয়ে সকলে ছুটিয়া তাহা দেখিতে আসিল। কিন্তু এমন ভয়ানক কাজ কাহার? সকলে বলিল, দেখো কাল কাহার পালা গিয়াছে। পালা সেই ব্রাহ্মণের, আর কাহার হইবে? সকলে মিলিয়া আসিয়া ব্রাহ্মণকে জিজ্ঞাসা করিল, বলুন তো ঠাকুর, কাল কিরকম হইয়াছিল? ব্রাহ্মণ বলিলেন, ঠিক কিরকম হইয়াছিল তাহা তো জানি না, আমরা কান্নাকাটি করিতেছিলুম, এমন সময় এক মহাপুরুষ আসিয়া দয়া করিয়া আমাদিগকে বলিলেন, তোমাদের কোনো ভয় নাই, আমি রাক্ষসের কাছে যাইব। বোধহয় সেই মহাপুরুষ রাক্ষস মারিয়া থাকিবেন।
এ কথায় সকলে অতিশয় আহ্লাদের সহিত নিজ নিজ ঘরে গিয়া দেবতার পূজা দিতে লাগিল। ইহার কয়েকদিন পরে এক ব্রাহ্মণ পাণ্ডবদিগের ঘরে আসিয়া রাত্রিতে থাকিবার জন্য একটু জায়গা চাহিলেন। ব্রাহ্মণটি অনেক দেশ দেখিয়া আসিয়াছেন। পাণ্ডবদিগের যত্নে তুষ্ট হইয়া তিনি সেই সকল দেশের অনেক আশ্চর্য কথা তাহাদিগকে শুনাইতে লাগিলেন। সেই ব্রাহ্মণের নিকট জানিতে পারিলেন যে শীঘ্রই পঞ্চাল দেশের রাজা দ্রুপদের মেয়ে কৃষ্ণার স্বয়ংবর হইবে। কৃষ্ণার কথা অতি সুন্দর। দ্রুপদ রাজার কথা তো আগেই শুনিয়াছ, দ্রোণের নিকট তিনি কেমন সাজা পাইয়াছিলেন তাহাও জানো। সে সময় মুখে তিনি দ্রোণের সহিত বন্ধুতা করেন, কিন্তু মনে মনে সেই অবধি দ্রোণকে মারিবার উপায় খুঁজিতে থাকেন। দ্রোণকে মারা যে সহজ কথা নহে, আর যুদ্ধ করিয়াও যে তাহাকে মারা একেবারেই অসম্ভব, এ কথা দ্রুপদের বুঝিতে বিলম্ব হইল না। তাই তিনি স্থির করিলেন যে কোনো মুনিকে ধরিয়া ইহার উপায় করিতে হইবে।